একটা মানুষ তখনই বদলায় যখন সে মেনে নিতে নিতে হাঁপিয়ে ওঠে। দিনের পর দিন তখন সে অবহেলিত হতে হতে যখন অনুভূতি শূন্য হয়ে পড়ে, তখন মানুষ নিজেকে একটু একটু করে সরিয়ে নিতে শুরু করে। যখন সে বুঝে যায় তার অনুপস্থিতি কারো মনে একটু প্রশ্ন তুলতে পারে না, তখন নিজের সকল অভিমান, অভিযোগ, অধিকার সব কিছু ভুলে নিজেকে আস্তে আস্তে গুটিয়ে ফেলে। ভালোবাসার যত্নে বাঁচে আর মানুষ বাঁচে সম্মানে। তাই এই সম্মানটুকু না পেলে মানুষ সেই স্থান পরিত্যাগ করে। রাখতে জানলে কেউ ছেড়ে যায় না, আগলে রাখতে শিখুন। মানুষ থাকতে অবশ্যই বাধ্য হবে। জানেন তো, নিঃশব্দ কান্নার সবচেয়ে বেশি ব্যথা হয়, কারণ এই কান্নার শব্দ কেউ শুনতে পায় না। শুধু ভেতরটা নিঃশেষ হয় আর হৃদয়টা ধীরে ধীরে ভেঙে যায়। চোখে জল নেই, মুখে হাসি, তবুও বুকের গভীরে বয়ে চলে এক অপূর্ণতার নদী। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা উঠে প্রথমে নাস্তা রেডি করে নিচ্ছি। তার আগে বাসার অনেক টুকিটাকি কাজ করে নিয়েছি, যদিও সেগুলো ক্যামেরাবন্দি করিনি। আর ইদানিং এমন অবস্থা হয়েছে আমার কেন জানি না ক্যামেরাবন্দি করতে ইচ্ছে করে না, বা কোনো কাজ করলে সেটা যে একটু ভিডিও করব সেটাও ভালো লাগে না। কেন জানি ভিডিও শেয়ার করতেও ইচ্ছে করে না। হয়তোবা শারীরিকভাবে অসুস্থ সে কারণে হতে পারে, কারণ শারীরিক এবং মানসিক এই দুইটা জিনিস যদি ঠিক না থাকে তাহলে আমাদের কিন্তু কোনো কাজেই মন বসে না। তো আমার অবস্থাও তেমনটাই হয়েছে। ইদানিং কোনো কাজ করতেই ভালো লাগে না, কাজ যেটাও করি সেটা ভিডিও করতে একদমই ভালো লাগে না।
তো বেশ কয়েকদিন আগে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি আমার যে পুরাতন দুইটা র্যাক ছিল সেই র্যাকগুলোকে নতুন করে অর্গানাইজ করেছি, আর সেটা কোথায় কোথায় বসিয়েছি আর কিচেনে কি কি কাজ ব্যবহার করছি সেটাই আজকে দেখিয়ে দিব। আর আমার কিচেনটা নতুন করে কিভাবে সাজালাম সেটাও কিন্তু শেয়ার করব। অনেকেই আমার বাসায় অনেক কিছু দেখতে চান, কিন্তু সব কিছু আসলে সম্ভব হচ্ছে না, তাই একটু একটু করে দেখাচ্ছি, একটু একটু করে সাজাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার সেই অর্গানাইজ করা যে র্যাক দুটো সেটা আমি কোথায় বসিয়েছি সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। একটা কর্নার থেকে আমি আমার অয়েল জারগুলো রেখেছি একদম চুলার কাছেই। তো আমি কিন্তু এখানে বেশ কয়েকটা অয়েল জার রেখেছি, দুইটার মধ্যে আমি রেগুলার অয়েল রাখি আর বাকি জারগুলোতে আমি হচ্ছে তেল ছেঁকে রাখি, মানে মাছ ভাজার পরে যে তেলটা থেকে যায় কিংবা মাংস ভাজার পরে তেল থেকে যায় সেই তেলগুলো রেখে দিই পরবর্তীতে ব্যবহার করার জন্য। তো আমি যে নতুন অয়েল জারটা নিয়েছিলাম সেটা এখনও ইউজ করতে শুরু করিনি, তো আজকে প্রথমবারই কিন্তু তেলটা ভরে নিচ্ছি। তো কিচেনের কোথায় কোথায় কি অর্গানাইজ করছি সেটা কিন্তু একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা যারা হাউসওয়াইফ তাদের দিনের অধিকাংশ সময় কিন্তু কিচেনেই কেটে যায়, তাই সব সময় চেষ্টা করি কিচেনটাকে একটু পরিপাটি রাখার জন্য। আর কিচেন যদি পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানো থাকে তাহলে দেখবেন কাজ করেও অনেক তৃপ্তি পাওয়া যায় আর কাজের আগ্রহটাও অনেক বেশি বেড়ে যায়। কথা বলতে বলতে আমি কিন্তু তেলের জারে তেলটা ভরে নিয়েছি। তো এই জারটার মধ্যে এক লিটারও বেশি তেল কিন্তু ধরে যায়। তো আমি পাশাপাশি দুটো জারে কিন্তু তেল রেখেছি। আমার পাশে যে জারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কোনো কিনে আনা না, আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করেছিলাম তখন এটা কিনেছিলাম আর তার সাথেই জারটা পেয়েছি। তো জারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে আর সে কারণে কিন্তু আমি ফেলে দিইনি, এর মধ্যে আমি রেগুলার তেল ব্যবহার করি। আর এর ভেতরে যে একটা ঢাকনা রয়েছে সেটাও কিন্তু অনেক সুন্দর আর তেলগুলো কিন্তু খুব অল্প অল্প করে পড়ে, আর সেই কারণে আমার কাছে কিন্তু জারটা অনেক বেশি ভালো লাগে। তবে আমি যে নতুন জারটা নিয়ে এসেছি সেটার মধ্যে কিন্তু সেই সিস্টেম নাই, এটা খুব দ্রুতই তেল পড়ে যায়। তো আমি তেল আর ঘি এক কর্নারে রেখেছি আর অন্য কর্নারে আমি টি এবং কফি দুইটা একসঙ্গে সাজিয়ে রাখবো। তো আজকে সমস্ত জারগুলোর মধ্যে আমার চা কফিগুলো সাজিয়ে নিচ্ছি। আমি গতকালকে গিয়েছিলাম আরএফএল বেস্ট বাইতে, ভেবেছিলাম কিছু জার নিয়ে আসবো, বিশেষ করে চা কফি কর্নারের জন্য সুন্দর সুন্দর কিছু জার আনবো, কিন্তু সেখানে গিয়ে আমি তেমন কিছুই পেলাম না। যা পেয়েছি সব কিছুই প্লাস্টিকের, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি। দেখতে হয়তো বা অনেক সুন্দর, কিন্তু নিচে যে জারটা সেটা ছিল প্লাস্টিকের, সে কারণে আর নিয়ে আসা হয়নি। তার থেকে আমার যে জারগুলো রয়েছে সেটা আমার কাছে বেটার মনে হয়েছে, কারণ এগুলো সব কাচের জার, তাছাড়া ঢাকনাটাও কিন্তু অনেক মজবুত। আর ইদানিং দেখছি এই ধরনের জারগুলো কিন্তু অনলাইনেও কিনতে পাওয়া যায়।
তবে আমি কিন্তু অনলাইন থেকে কিনিনি, আমার বাসার কাছেই একটা দোকান থেকে নিয়েছি। সেখানে সবসময় এই ধরনের জারগুলো পাওয়া যায়। তো আমি বেশ কয়েকটা সাইজের জারে কিন্তু নিয়েছি, আর অনেকগুলো আছে আমার বাসায় যে কফি খাওয়া হয় সেই কফির জারগুলো। তো এই জারগুলো কিন্তু দেখতেও সুন্দর, আর কাচের হওয়াতে যে কোনো খাবার কিন্তু অনেক দিন পর্যন্ত একদম ভালো থাকে। তো প্লাস্টিকের থেকে আমার কাছে কাচের জারগুলো ব্যবহার করতেই বেশি ভালো লাগে। তো আমি এক এক করে কফি, কফি ম্যাট, সেই সঙ্গে চিনি আর কিছুটা চা পাতা, আর এখানে রয়েছে টি প্যাক, বেশ কিছু টি প্যাক, সেটা আমি কাচের জারে ভরে নিয়েছি। আর সেই সঙ্গে রয়েছে গ্রিন টি। তো গ্রিন টিগুলো আমি আর প্যাকেট থেকে বের করলাম না, প্যাকেটের মধ্যেই সেটা সুন্দর লাগছিল। তো এই কর্নারটাতেই আমি আমার চা এবং কফি কর্নার করেছি। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। হয়তোবা আমি খুব সিম্পলভাবে এখন সাজিয়েছি, মানে বলতে পারেন সাজানো হয়নি, আমি জাস্ট এই কর্নারটা তৈরি করেছি, একটু একটু করে সাজিয়ে নেব আর ইনশাল্লাহ আপনাদের সঙ্গেও শেয়ার করে দিব। যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে চাহিদা বাড়ছে, আমাদের রুচির পরিবর্তন হচ্ছে, এটাই স্বাভাবিক। আমরা যত পাই তত চেষ্টা করি আরও একটু ভালো কিছু করার। জীবনের লক্ষ্যগুলো কিন্তু প্রতিটি মানুষের তেমনই হওয়া উচিত। যেমনভাবে আমরা ঘর সাজাই একটু একটু করে নতুনভাবে, ঠিক তেমনভাবে জীবনটাও কিন্তু সাজাতে হবে। জীবনের যত খারাপ মুহূর্তে আসুক না কেন সে অবস্থায় কিন্তু ভেঙে পড়া যাবে না। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ জীবন যুদ্ধ করে যেতেই হবে, এটাই বাস্তবতা, সেটা হোক নারী কিংবা পুরুষ। তো আমার কিচেনটা কিভাবে সাজিয়েছি সেটা কিন্তু দেখিয়ে দিলাম। একটু একটু করে চেষ্টা করছি প্রতিদিন নতুন নতুন কিছু আইডিয়া বের করে সেটা কিন্তু সাজিয়ে নিতে। কিচেনের পাশে কিন্তু আমি কিচেনের যে মাজনিগুলো রয়েছে সেগুলো রাখার জন্য একটা ঝুড়ি টানিয়েছি। এছাড়া hand wash, Vim liquid gel এইসব রাখার জন্য কিন্তু একটা স্ট্যান্ড বসিয়েছি, সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। যদিও আজকে সম্পূর্ণরূপে আপনাদের সঙ্গে দেখাতে পারিনি, কারণ বাসায় প্রচুর পরিমাণে আলোর সমস্যা হচ্ছিল, সেই কারণে বলতে পারেন মাঝপথেই ভিডিওটা থামিয়ে দিয়েছিলাম। তাই আজকে সম্পূর্ণরূপে দেখাতে পারিনি, অন্য কোনো দিন অবশ্যই আবার ভালো করে দেখিয়ে দিব। আর যখনই সম্পূর্ণভাবে আমার কিচেনটা সাজানো হবে তখন তো অবশ্যই আপনাদের সাথে কিচেনটা শেয়ার করে দিব। তো কিচেনটা গুছিয়ে নিয়ে এরপরে হচ্ছে আমি রান্না বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করছি পাট শাকের ডাল, যেটা আমার অনেক পছন্দ। আমি এর আগেও অনেকবার অনেক ভিডিওতে বলেছি, আমরা যারা বরিশালের মানুষ আছি তাদের কিন্তু এই শাকটা অনেক পছন্দ এভাবে ডাল দিয়ে খেতে। অনেকে আছে পাট শাকটা কিন্তু ভাজি করেও খায়, তবে আমাদের দেশে এটা ডাল দিয়েই খাওয়া হয়। তো আমি শাকটা অন্য চুলায় নিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে ইলিশ মাছ ভাজি করে নিব। এমনিতেই কিচেন পরিষ্কার করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়, যদিও আমি সেটা অফ ক্যামেরায় করেছি, আপনারা দেখেননি, আমি শুধু একটু গুছিয়ে নেওয়াটাই দেখিয়েছি।
যখন কিচেন পরিষ্কার করি তখন কিন্তু কিচেনের প্রতি যত্ন আরও বেড়ে যায়। আমার মতো কি আপনাদেরও হয়? যখন রান্না করতে আসি তখন কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে ফেলি, যেন মাছ ভাজার সময় মাছের তেল ছিটে কিচেনে না আসে। আসলে যখন পরিষ্কার করি তখন তো বুঝি কষ্টটা কতটা হয়, আর সেই কারণে কিন্তু যত্নটাও অনেক বেশি থাকে। তারপর প্রতিনিয়ত চেষ্টা করি কিচেনটা পরিষ্কার রাখার জন্য। আর রান্না যখন করি তখন কিন্তু আমি সব সময় আমার চুলাটা বা চুলার আশেপাশে সব জায়গা পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এই জন্য আমার হাতে সব সময় একটা রুমাল কিন্তু দেখবেন, রান্নার মাঝে মাঝে আমি কিন্তু আমার চুলাটা পরিষ্কার করি। অনেক সময় এই কারণে আমার হাতটাও পুড়েছে, কিন্তু কি করার, ওই যে একটা অভ্যাস বলে কথা আছে, এই অভ্যাসটা আমার হয়ে গেছে, তো কিছু করার নেই। তবে আপনারা কিন্তু এই কাজটা করবেন না, তাহলে কিন্তু আমার মতো আপনাদের হাত পুড়ে যাবে। তখন আবার ভাববেন যে আপুরটা দেখে এই কাজটা করেছি। আমি সবসময় একটা কথা বলি, আমার মধ্যে যদি ভালো কিছু থাকে সেটা অবশ্যই আপনারা গ্রহণ করবেন, আর যেটা খারাপ মনে হবে সেটা কিন্তু কখনোই গ্রহণ করবেন না। তো আমার ডাল রান্নাটা হয়ে গেছে, এক চুলায় মাছ ভাজি করছি আর অন্য চুলায় কলাটা ভাপে দিয়ে দিয়েছি। তো এখন আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটু লাইক দিয়ে ফেলুন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজকে ভয়েস ওভার করতে গিয়ে ভয়েসে কিন্তু প্রচুর নয়েজ হচ্ছে, মানে এটা কিভাবে কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আর আমার এই ছোট্ট একটা ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমার প্রায় দুই থেকে আড়াই ঘন্টার উপরে সময় লেগে গেছে, কারণ কোনোভাবেই নয়েজ ক্যান্সেলিং করতে পারছিলাম না। আর চারিপাশে এতটা নয়েজ, মাঝে মাঝে না সত্যি খুব বিরক্ত লাগে। এমনিতেই অসুস্থতার কারণে ভিডিও শেয়ার করতে পারি না, আর যেদিন আসি যে আজকে একটা ভিডিও শেয়ার করব তখনই কোনো না কোনো সমস্যা এসে আমার সামনে দাঁড়াবে, এই জন্যই না আর ভালো লাগে না। আচ্ছা, আমার মতো এরকম ভয়েস ওভার করতে এসে কার কার সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা আমার মতো বিরক্ত হন, আমি কিন্তু অনেক বেশি বিরক্ত হয়ে যাই। সব কিছু ঠিকঠাক হলেও যখন ভয়েস ওভার করতে আসি তখন এত এত সমস্যায় পড়তে হয়, সত্যি আর পারছি না। অনেকবার ভেবেছি আর ইউটিউবিং করব না, তারপর কেন ফিরে ফিরে আসি জানি না। ভাবি নিজে কিছু একটা করব, এটাও একটা বড় বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনাদের ভালোবাসা। আমি যখন আর ইউটিউবে ভিডিও দিব না, হয়তোবা আমার যে বোনগুলো আছে যারা আমাকে চিনে জানে বা আমাকে ভালোবাসে, তাদের সাথেও হয়তোবা আমার কোনো যোগাযোগ থাকবে না, তারাও আমাকে আর কমেন্ট করবে না, আমার খোঁজ দিবে না। বলতে পারেন এটাও একটা অনেক বড় সমস্যা।
কারণ আপনাদের ভালোবাসাই কিন্তু আমার যখন মন খারাপ থাকে তখন আমার মন ভালো করার একটা উপায়। আর আপনারা তো জানেন আমার কোনো বোন নেই, এটা তো আর একটা অপশন আছেই। তাই এতগুলো বোন পেয়ে কে হারাতে চায়? যাদের বোন নেই তাদের কিন্তু কথা বলার কোনো সঙ্গী নেই, তাদের দিনটা একাই কাটে। একটা বোন থাকলে হয়তোবা তার সাথে গল্প করে দিনটা কাটানো যায় বা সুখ দুঃখের কথা বলা যায়, সেটা তো আর বলতে পারি না। অনেক সময় ভিডিওর মাধ্যমে আপনাদেরকেই জানাই বা আপনাদের সাথে শেয়ার করি। এক কথায় বলতে পারেন আমার ইউটিউবে কাজ করার এটাও একটা কারণ যে নিজের একাকিত্ব কিছুটা দূর হয়। কথা বলতে বলতে কিন্তু রান্নার পর্ব শেষ করে ফেলেছি, দুপুরের খাওয়া দাওয়া বলতে পারেন কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বিকেলের জন্য একটু নাস্তা তৈরি করব। তবে আজকের নাস্তাটা একটু ভারী। বাসায় বেশ কিছু গরুর মাংস ছিল, তো অনেকদিন পর্যন্ত ভাবছিলাম যে গরুর মাংসের এই রেসিপিটা করব। এটা আমার মায়ের একটা রেসিপি, বলতে পারেন অনেক বছর হয়ে গেছে এটা তৈরি করা হয় না। প্রতি বছর কুরবানির ঈদ আসলেই আমার মা এটা আমাদেরকে বানিয়ে খাওয়াতো, বিশেষ করে আমার ছোট ভাইয়ের অনেক বেশি পছন্দ গরুর মাংস ভাজি করে খাওয়া। মাংস রান্না করতে আমরা যে ধরনের মশলাগুলো ব্যবহার করি তার সঙ্গে বারবিকিউ মশলা তো রয়েছে, সেই মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। যখন মাংসের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে গেছে, এরপর আমি এই মাংসগুলো ভেজে নেব। একদম সহজ রেসিপি। তো আপনারা চাইলে কিছু কিছু মশলা স্কিপ করতে পারেন যেগুলো আপনারা দিতে চান না। আর আমি কিন্তু এটা ঝাল ঝাল করে ফ্রাই করব আর একদম মুড়মুড়ে হয়ে যাবে, খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। তো আপনারা এবার কুরবানির ঈদে ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদের খারাপ লাগবে না। সামনে যেহেতু কুরবানির ঈদ, তখনই ট্রাই করবেন। আর কুরবানির ঈদে কিন্তু আমাদের বাসায় মোটামুটি অনেক মাংসই থাকে, তখন এরকম রেসিপি তৈরি করে দেখতে পারেন। আর এটা কিন্তু ভেজে আপনি এক মাসেরও বেশি সময় সংরক্ষণ করতে পারবেন। আর যদি ডিপ ফ্রিজ কিংবা নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে তো আরও অনেক দিন ধরে থাকবে। আর ইদানিং তো গরুর মাংসের আচার একদম Viral হয়ে গেছে, তো অনেকদিন পর্যন্ত ভাবছিলাম যে আচার দিব, তো দিব দিব করেও দেওয়া হয় না যে গরুর মাংসের আচারটা দিয়েই দিব, কিন্তু শরীর অসুস্থ থাকার কারণে কোনো কিছুই না ভালো লাগে না। তো আমার এক ব্যাচ মাংস ভাজা হয়ে গেছে, প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে, কারণ গরুর মাংস বলে কথা, আর ভিতর থেকে যেন একদম সেদ্ধ হয় আর একটা মুচমুচে ভাব আসে, সেজন্য আমি একটু হালকা আঁচে অনেক সময় নিয়ে ভেজেছি। আর মাংসগুলো ভাজার পর কিন্তু একদম চুপসে গেছে। তো আপনারা চাইলে সাইজে আর একটু বড় ছোট করেও নিতে পারেন, তবে এটার সাইজ কিন্তু মিডিয়াম থাকাটাই ভালো, কারণ এটা ভাজার পরে একদম ছোট হয়ে যায়। আবার যদি খুব বেশি বড় থাকে তাহলে তো এর ভেতরটা সেদ্ধ হতেও অনেক বেশি সময় লেগে যাবে।
তো আমি কিন্তু সচরাচর এটা বাসায় করি না, আমিও প্রায় অনেক বছর পরে করলাম। মানে মা মারা যাওয়ার পর থেকে মাংস ভাজিটা আমার বাসায় আর কখনো হয়নি। তো আজকে বৃষ্টি ছিল বিকেলবেলা, ভাবলাম যে মাংসটা ভাজি করি, আর বাচ্চারাও না ভীষণ পছন্দ করেছিল। এক কথায় খেতে তো অসাধারণ ছিল। আমার ছেলেটা তো অনেক বেশি পছন্দ করেছে, ও তো একটা একটা করে খাচ্ছিল আর বলছিল আম্মু আমি তো সব এখনই শেষ করে ফেলবো। তাতে বুঝলাম যে ওর ওর মামার মতো ভালোই লেগেছে। তো ইনশাল্লাহ কুরবানির ঈদ আসুক, তখন আবারও করে দিব। তো অনেক কথা বলে ফেললাম, তবে আজকে কোনো আপুদের কমেন্টের উত্তর কিন্তু দিতে পারিনি। সময় যে কখন চলে গেছে বুঝতেই পারিনি। তো এরই মধ্যে আমার কিন্তু মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল জন্ম দিয়ে বাবা নাই, জন্মের পর মা নাই, এখানে কার কথা বলা হয়েছে? ধাঁধার সঠিক উত্তর ছিল কোকিল, কারণ কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। তো গত পর্বে ধাঁধার সঠিক উত্তর কেউ আপনারা দিতে পারেননি, তাই আজকের পর্বে কারো নাম নিতে পারছি না। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কি এমন জিনিস যা আমরা বছরে একবার কিনি, সারা বছর শুধু দেখি, তারপর ফেলে দেই। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। এখন দেখতে পাচ্ছেন আমার রাতের কামিনী ফুল গাছগুলো দেখতে কেমন লাগে, একদম সাদায় সাদায় ভরে আছে, তাই না? আর এটার এত সুন্দর ঘ্রাণ, কি বলবো। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।